সেপ্টেম্বর মাস আপনার জন্য আনছে মিষ্টি মুহূর্তের সঙ্গে কিছু সতর্কবার্তা। পুরো ভিডিওটি শুনলে বুঝতে পারবেন কিভাবে এই মাসটাকে নিজের পক্ষে কাজে লাগাবেন। মাসের শুরুতেই আপনার কর্মক্ষেত্রে ভালো পরিবেশ তৈরি হবে। সহকর্মীদের সঙ্গে মিশে যাবেন খুব সহজেই, কিন্তু খেয়াল রাখুন অতিরিক্ত আড্ডা যেন কাজের মনোযোগ নষ্ট না করে। শিক্ষার্থীদের জন্য সময়টা কিছুটা চ্যালেঞ্জিং, বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছেন তাদের আলসেমি কাটিয়ে উঠে পড়াশোনায় মনোযোগ দিতে হবে। এটা করতে পারলে সাফল্য কিন্তু নিশ্চিত। উচ্চশিক্ষায় যারা আছেন তারা অবশ্যই ভালো ফল পাবেন এবং নিজের নাম উজ্জ্বল করবেন। পরিবারের ক্ষেত্রে সময়টা ভালোই যাবে। পরিবারের সদস্যরা কাজে সাহায্য করবে, তবে রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। পাশাপাশি বাবা মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখবেন, সময় সময় মেডিকেল চেক আপ করান। প্রেমের ক্ষেত্রে মাসের শুরুটা একটু কঠিন হতে পারে, নিজেকে উন্নত করার দিকে মনোযোগ দিন। বিবাহিত জীবনে বারবার টানাপোড়েন ও দ্বন্দ্ব বাড়তে পারে। পারস্পরিক ইগো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলাই এখানে মূল চাবিকাঠি। আর্থিক দিক থেকে ওঠানামা থাকবে, হঠাৎ খরচ বেড়ে যাওয়ার চিন্তা হতে পারে। তবে ভালো খবর হচ্ছে একাদশ ঘরে সূর্য, বুধ ও কেতুর অবস্থান আপনার আয় বাড়াবে। মাসের শেষে আর্থিক অবস্থার উন্নতি দেখা যাবে। স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকতে হবে, বিশেষ করে পেটের সমস্যায় ভুগতে পারেন। সকালে হাঁটার অভ্যাস শুরু করলে অনেক সমস্যা দূরে থাকবে আর সুস্বাস্থ্য হবে আপনার সবচেয়ে বড় প্রাপ্তি। উপায় হিসেবে প্রতি বৃহস্পতিবার কোনো ব্রাহ্মণ বা শিক্ষার্থীকে খাবার খাওয়াতে পারেন অথবা পড়াশোনার সামগ্রী দান করতে পারেন। সেপ্টেম্বর মাসের রাশিফল শুনে কেমন লাগলো আপনাদের? কমেন্টে জানান অবশ্যই, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। নমস্কার।